হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে biler tatka কই মাছ দিয়ে সর্ষে বেগুন, তাও আবার মাটির হাঁড়িতে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে মাটির হাঁড়ি কই সর্ষে বেগুন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। প্রথমেই আমরা দেখে নেব কই মাছগুলো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা কই মাছ একদম জ্যান্ত। এই কই মাছগুলো ছিপ দিয়ে ধরা হয়েছে। এবারে আমি কই মাছগুলোকে বেছে নেব। কই মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে কই সর্ষে বেগুন করব, তার জন্য আমি এখানে বেগুনগুলো প্রথমে কেটে নেব। এই একটা আলু দেবো, তো তার জন্য আমি আলুটাকে কেটে নিচ্ছি। এবার একটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবারে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এবারে সর্ষে, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো সব বেটে নেব। এগুলো আমি সব ধুয়ে নিয়েছি, এবারে বেটে নেব।
নুন হলুদ দিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব বেটে নেব। এবারে পেঁয়াজটা বেটে নেব। সর্ষে আর পেঁয়াজ বাটা হয়ে গিয়েছে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমি তাওয়াটা বসিয়ে দেবো। ওদিকে তাওয়াটা গরম হতে থাক, আর আমি এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আবারও আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুটা ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। আলু বেগুন সব হালকা করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে বেগুনগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো। বেগুনগুলোকে এবারে হালকা করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেব। ফোড়নের জন্য দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে জল দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, যেটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো জল। এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবারে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে গিয়েছে, এবার আমি বেগুন, আলু, মাছ সব দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব।
তরকারি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। মাটির হাঁড়ি বলে এখনও নামানোর পরেও টকবক টকবক করে ফুটছে। এবারে আমি হাঁড়িটা পরিষ্কার করে নেব। মাটির হাঁড়িতে কাদা দিয়ে দিলে কি সুবিধা হয় বলো তো? এই যে মাটির হাঁড়িতে কালিও হলো না, অথচ মুছে নিলাম, পুরো পরিষ্কার হয়ে গেল। যেহেতু এগুলো রেগুলার রান্না হবে তো তার জন্য। আজকে আমার মাটির হাঁড়ি কই সর্ষে বেগুন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও।
দারুণ টেস্টি হয়েছে।
ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। বাই, আল্লাহ হাফিজ।